পরীক্ষার সাধারণ বিজ্ঞান বিষয়ের সমাধানগুলো দেখব। 1992 সালে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। শিক্ষা ক্যাডার। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের আলো? বেগুনি। দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের ক্রম হচ্ছে, এটাকে মনে রাখার একটা কৌশল রয়েছে, বেনিয়া সহ কলা, বেনিয়া সহ কলা, লাল, কমলা, হলুদ, সবুজ, আসমানি, নীল, বেগুনি, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। এটা হচ্ছে ক্রম। তো বেশি থেকে কম দেখানো হয়েছে। তো সেক্ষেত্রে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এই যে বেগুনি, এবং তাহলে বৃহত্তম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে লাল। সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে বেগুনি রঙের। ওকে, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? শূন্য। শূন্য মাধ্যমে আসলে শব্দ চলাচল করতে পারে না, তো শূন্যতায় শব্দের গতি সবচেয়ে কম। কঠিনে সবচেয়ে বেশি, তার চেয়ে কম হচ্ছে তরলে, তার চেয়ে কম হচ্ছে বায়বীয় মাধ্যমে, এবং একবারেই কম হচ্ছে শূন্যতায়। শব্দ চলাচলের জন্য মাধ্যম প্রয়োজন, অবশ্যই মাধ্যম প্রয়োজন, মাধ্যম ছাড়া কিন্তু শব্দ চলাচল করতে পারে না। শূন্যতায় কোনো মাধ্যম না থাকায় শব্দের বেগ শূন্য, তার মানে সবচেয়ে কম। মাধ্যম ভেগে শব্দের বেগের ক্রম হচ্ছে কঠিনে সবচেয়ে বেশি, তার চেয়ে কম তরলে, তার চেয়ে কম বায়বীয়তে। বায়ুতে 332, পানিতে 1450, লোহায় 5221 শব্দের বেগ। বজ্রপাতের সময় আপনি গাড়িতে অবস্থান করলে সবচেয়ে নিরাপদ উপায় কোনটি? সবচেয়ে নিরাপদ উপায় হচ্ছে বাইরে এসে মাটিতে উপর হয়ে শুয়ে পড়া, এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ। অনেকেই গাড়ির মধ্যে বসে থাকবেন বলে দিবেন। একটা তথ্য যেটা হচ্ছে আমি জেনে রাখা ভালো হিসেবে রেখে দিয়েছি, সেটা হচ্ছে গাড়ির ধাতব কাঠামো বজ্রপাতের সময় ফ্যারাডে খাঁচা হিসেবে কাজ করে। এটা হচ্ছে আধুনিক যে গাড়িগুলো রয়েছে যা ভেতরে মানুষকে সুরক্ষা দেয়। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই গাড়ি কিংবা ইলেকট্রিক যে কোনো জিনিস কিন্তু বিদ্যুৎ কিংবা বজ্রপাতকে আকৃষ্ট করে, সেই ক্ষেত্রে গাড়ির মধ্যে থাকা যাবে না। গাছের নিচে বা খোলা জায়গায় দাঁড়ানো অত্যন্ত বিপজ্জনক, কারণ গাছের উপরে বিদ্যুৎ চমকাতে পারে কিংবা খোলা জায়গায় থাকলে মানুষের উপরে পড়তে পারে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? এটা হচ্ছে প্রতিধ্বনি। সোনার পদ্ধতিতে শব্দ তরঙ্গ পাঠিয়ে তার প্রতিধ্বনি ফিরে আসার সময় পরিমাপ করে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়। অর্থাৎ শব্দ তরঙ্গ পাঠানো হয় এবং সেইটা প্রতিধ্বনি হিসেবে ফিরে আসতে যে সময়টা লাগে ক্যালকুলেশন করে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়। প্রতিধ্বনির ব্যবহার করা হয় হচ্ছে নেভিগেশনে, সামুদ্রিক গবেষণায়, মেডিকেল ইমেজিংয়ে। আচ্ছা, কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? অবশ্যই সাগরে। সাগরের পানিতে লবণের পরিমাণ বেশি থাকায় পানির ঘনত্ব বেশি হয়। ঘনত্ব বেশি হলে ভাসমান শক্তি বেশি হয়, ফলে সাঁতার কাটা সহজ হয়। এভিকালচার বলতে কি বোঝায়? এভিকালচার হচ্ছে পাখি পালন বিষয়ক বিজ্ঞান, পাখি পালন বিষয়াদি।
রিলেটেড কিছু বিষয় যেমন হচ্ছে সেরিকালচার। সেরিকালচার হচ্ছে রেশম চাষ। এপিকালচার, এটা কিন্তু এভিকালচার। এপিকালচার হচ্ছে মৌমাছি পালন, পিসিকালচার হচ্ছে মৎস্য পালন, আর এভিকালচার হচ্ছে পাখি পালন বিদ্যা। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সেটা হচ্ছে কালো। কালো রং তাপ বেশি বিকিরণ করে, ফলে তাপ দ্রুত বের হয়ে যায় এবং চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। কালোর বিপরীতে হচ্ছে সাদা। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভেতরে সাধারণত কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয় বৈদ্যুতিক বাল্বের ভেতরে। এর ফলে ফিলামেন্টের তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পায় না এবং ফিলামেন্ট সহজে গলে যায় না। রেলওয়ে স্টেশনে আগমনরত ইঞ্জিন বাঁশি বাজালে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পাঙ্ক কেমন হবে? অবশ্যই সেটা দ্বিগুণ হবে, আসলের চেয়ে বেশি হবে। কারণ প্রথমত শব্দের একটা গতি আছে, শব্দের একটা রেঞ্জ আছে, তারপরে রেল লাইনের রেল গাড়ির একটা গতি, সেই দুইটা গতি এক হয়ে বেশি হবে, আসলের চেয়ে বেশি হবে। ডপলার প্রভাব অনুযায়ী শব্দের উৎস শ্রোতার দিকে অগ্রসর হলে শব্দের আপাত কম্পাঙ্ক বৃদ্ধি পায়, অতএব আগমনরত ট্রেনের বাঁশির কম্পাঙ্ক শ্রোতার কাছে বেশি শোনা যায়। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।